যা চ্যালেঞ্জ ছুড়া ছিল, সেই চ্যালেঞ্জ ছুড়ার মধ্যে বরাবাজারকে আমরা এখানে বার্তাটা পুরা দিয়ে দিলি,
হুম। মানে ওনারা যেটা চাইছিল বার্তাটা, যে লিস্টটা।
যেটা চাইছিল সেটা পুরা দিয়ে দিলি আর কি।
হ্যাঁ,
উহাদের কাজ এবার উহারা করুক যত তাড়াতাড়ি পারবে।
আপনার ঘরে আছে যেমন
আমার ঘর এসে আধার কার্ড যেমন দিয়ে যায়।
সব তো 51,000 কাড়া, তো সব চ্যাম্পিয়ন আছে।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে বলছে 51,000 কাড়া মাথা কেন না দিবে, তো মাথা না দিলে বলছে প্রাইজ লিখবে। এই ব্যাপারটা কি বলবে? কারণ সব তো বলি চ্যাম্পিয়ন কাড়া আছে।
চ্যাম্পিয়ন কাড়া হচ্ছে ঠিক আছে, কৃষ্ণ নাচে গরু মরে ঢুকতে হয় কোনো সময়, জানি না।
হ্যাঁ হ্যাঁ, ওটা হয় যখন লোকের অভাব থাকে।
হ্যাঁ, তবে যে।
হ্যাঁ হ্যাঁ
কোনো মতে বিক্রি করা চলবে না। আর মেলা কাড়ার সাথে কমিটির হোক বাইরের হোক তিনজন এলাও থাকবে, 6 জনের ব্যতিক্রম মাঠে কোনো ভলেন্টিয়ার মাঠে থাকবে না।
হুম হুম তিনজন। হুম
আমার মেলার যে মেলার মানে স্থান চাঁড়াতে হচ্ছে।
হুম তোমাদের কোন মাঠটা? তো নমস্কার দর্শক বন্ধুরা, তো আজকে দেখতেই পাচ্ছেন কেন্দা থানায় উপস্থিত হয়ে গেছি। তো এখানে আজকে হাই ভোল্টেজ আপডেট আপনাদের কাছে তুলে দেওয়া হবে যে কেন্দা ভার্সেস বরাবাজার, যেটা আপনারা অনেকদিন ধরে ইউটিউব থেকে দেখছেন যে 10 টাকা 51 আছে কেন্দা থানাতে এনারা। তো সেখানে যেটা বরাবাজার তরফ থেকে যে লিস্টের ব্যাপারে যে ওনারা লিস্ট করুক, তারপরে আমরা আধার কার্ড জমাইতে যাব। তারই পরিপ্রেক্ষিতে আজকে দেখতেই পাচ্ছেন কেন্দা সমস্ত যে কাড়া মালিক আছে, সমস্ত কাড়া মালিক এখানে কিন্তু উপস্থিত হয়ে গেছে। তো ওনারা আজকে কিন্তু লিস্ট দিবে, তার পরিবর্তে কোন কোন কাড়া এখানে জমা আছে, কোন কোন কাড়া এখানে নাম মানে আর কি এনারা সিলেক্ট করেছে, সেই সমস্তগুলো আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবেন। তো চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলছি বলুন এখন কেমন আছেন?
এখন মোটামুটি ওই বর্ষায় বুঝছো তো, চাষের দিন তো মোটামুটি ঠিকই আছে।
ঠিক ঠিক। তো আপনার একবার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। তো আজকে এই যে এত মানুষজন মানে উপস্থিত হয়েছে, যেটা আমরা যেটা ইউটিউবের প্রথমে মানে দর্শকের আগে বার্তা দিলাম, তো সেই কারণটাই তো হয়েছে না এখানে।
এটা আজকে দেখো মোটামুটি এই লড়াইয়ের ব্যাপার তো বুঝছোই।
হুম
তাহলে আমাদের যে কেন্দা থানার যে অন্তর্গত ভরতপুর গ্রামের বীরাপ্পন বাবু, উনি একটা ইউটিউবের মাধ্যমে বার্তা ছাড়ে কাড়া লড়াইয়ের ব্যাপার।
হুম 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 ঠিক ঠিক।
তাতে বার্তা দিয়েছে ও মানে 10টি কাড়াই দিয়েছে 51,000, মানে প্রতি কাড়াই 51,000 আর কি।
51,000। হ্যাঁ, প্রতি গাড়ি 51।
তাহলে ও মানে কোনো জোরযুক্ত নাই, কিছু নেই।
হুম
তাহলে ওটা মোটামুটি নাম উল্লেখ করে বলেছে যে তাহলে কেন্দা থানার 10 টাকা এক নম্বর 51,000 করে থাকবে এবং বরাবাজার সাথে লড়াই হবে 10টা বরাবাজার থানা।
হুম লড়াই হবে। হুম
তাহলে মোটামুটি সেটা তো দেখছি যে মানে লড়াইটা যদি না হয় তাহলে একটা অসুবিধা।
হুম হুম হুম
তাহলে মেলাটা যাই হোক সুস্থভাবে যদি করা যায় ওইটাই ভালো হবে।
ঠিক ঠিক।
তাহলে ওইটার জন্য আমরা আর কি আজকে যত কাড়া মালিক আছে সব কাড়া মালিক কাড়ার প্রেমিক মানে এখানে উপস্থিত আছি।
হুম হুম হুম
তাহলে উপস্থিত করে দেখো, যখন হয়তো আমরা বীরাপ্পা বাবু বলেছে, তাহলে ওটা তো একটা মোটামুটি আমাকে যে মানে দেখা মানে কি ওটা জিনিসটা যতক্ষণ না বার্তাটা এদিকে থেকে ছাড়ি ততক্ষণ তো আর ও দাদা ভাইরাও আসবে না।
হুম সাকসেস করে দেখাতে হবে। হুম ঠিক ঠিক, ওনাদের তো, হ্যাঁ হ্যাঁ, ওনাদের তো
নাম গ্রহণ করতে, তাহলে নাম হবে, নাম দিবে, তার বাদে মোটামুটি আমরা একটা সময়সীমা থাকবে, তাতে এখানে আরো অনেক রয়েছেন, তারা বলবে ব্যাপারটা, ওই সময়সীমার মাধ্যমেই লড়াই আর কি কনফার্ম হবে।
হুম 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 মানে আপনার তরফ থেকে আপনারা বলতে গেছেন, আপনার তরফ থেকে আপনারা রাজি আছেন?
আমরা রাজি আছি এবং প্রতিটা কাড়া মালিক রাজি আছে, আমরা নাম নেওয়ার জন্য সব আর কি মানে রেডি আছে।
ঠিক ঠিক। তো ব্যাপারটা হচ্ছে যে হুম
এক থেকে যে 10টি কাড়া, মানে তোমার পুরো গ্রামের কোন গ্রামের কাড়া রয়েছে, কোন কাড়া মালিক বটে, কাড়া তো জানতে বাকি নেই কারো, প্রতিটা রসিকেই জানে বা দর্শকও জানে কোন কাড়াটা কোথাকার, কার কি কাড়া সবাই জানে।
হ্যাঁ হুম না না হুম
কিন্তু ওই 10টি হয়তো নাম 10টি জানে, হয়তো বেশি নাম পড়তে পারে, তাতে কোনো অসুবিধা নেই।
কিন্তু আপনারা 10টায় জোড়া দিবেন।
কাড়া না, কাড়া কিন্তু তোমার যেদিন আর কি ফাইনাল সিলেক্ট হবে সেদিন 10টা কাড়ারই ফাইনাল হবে।
হুম
মনে করো নাম আমরা 10টা ছাড়িয়েছি 51 করি, এবার নাম পড়ে গেল বরাবাজার থানা তো আর ছোট নয়, 10টা অঞ্চল আছে বরাবাজার, তাহলে যে কেউ তো নাম দিতে পারে, ব্যাপারটা শোনো।
হুম হ্যাঁ না না হ্যাঁ সেটা হ্যাঁ
তাহলে নাম যতটা পড়ছে পড়ুক, একটা সময়সীমা থাকবে যে আমরা কতদিন পর্যন্ত নাম নিবো, কবে চুনাও করবো, ওইটা সব বার্তা আমরা দিয়ে দেবো। পরে যে আপডেট হবে নাম পড়ে লোক বীরাপ্পন বাবুর হাতে নাম পড়বে, মানে আধার কার্ডের স্ট্যান্ডটা যে হরপুর বীরাপ্পন বাবু ডাক দিয়েছে ওনার কাছে আধার কার্ড জমা হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ মানে বোরাবাজারের যে রসিকগুলো আছে, বোরাবাজার থেকে যেটা বার্তা আসছে ওনারা চাইছে লিস্টে, তো লিস্টে কি দেওয়া যাবে আপনাদের আজকে?
লিস্টে। লিস্ট মানে আমরা তোমার ওই 1 10 পর্যন্ত কারার নাম বলে দেবো
হ্যাঁ, তো ওইটাই মানে মুদ্রা কথা আছে, ওইটাই নামটা একবার কেউ বলছে ঘোষণাটা একবার করে দিন।
না, ঘোষণা আজকে তোমার ইউটিউবের মাধ্যমে জানাই দেবো, ওটার জন্য।
তো বলছি যে 1 থেকে 10টা মানে হয়ে গেছে আর কি। তো ব্যাপার আছে যে
ওই মাইকটা অনলাইন ঘর পাশে ওইটা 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 ওই মাইকটা মাঝেটা করা যায়, নিচের দিকে কার
কোনটা? তো নামগুলো বলুন যে একের থেকে আপনার 10টা কাড়া মানে আর কি সিলেকশন আপনারা করেছেন লিস্টে, কিন্তু পহিলে কে আছে?
নমস্কার।
হ্যাঁ
পহিল টহিল কিছু নাই।
এখানে আমাদের
পহিল বলতে
হুম হুম
শুনুন, ব্যাপারটা হলো কি, আমরা 10টা কাড়ার সিরিয়াল দিব।
10 টাকা সিরিয়াল দিবে।
আমরা আমাদের মনের মতন, মানে দর্শকের লড়াইটা যাতে দেখতে পায় সেরকম মনের মতন জটটা নিব, পিলি জড় দিব নাই।
হ্যাঁ মনের মতো ফ্রি জল লিয়া হবে,
তো সেই অনুপাতে আমরা এই 10টা কাড়া দিচ্ছি, কোনটাই কোনটা যে 1 নম্বর কোনটা যে 2 নম্বর এইসব কিছু নাই। আমরা দেখব যে কাড়াটা সব 10টা 51, অতএব 10টায় আমাদের 1 নম্বর।
মানে 10টাই আপনাদের 1 নম্বর কি? ঠিক ঠিক।
আর আরেকটা জিনিস হলো কি, 10টার জায়গায় আমরা 12টা নাম দিব।
হ্যাঁ 12টা নাম দেবে মানে কি কারণে?
নিয়ে এইটা লিস্টে 12টা নাম দেওয়া থাকবে।
হ্যাঁ।
তো দেওয়া থাক একটাই কারণ হলো কি, মানে আজকাল তো জল ঝড়ের দিন বটে, তো ইনকেস বলা যাবে না কাড়ার খুরইয়া বা কোনো কিছু হয়ে গেলে ওই মানে ওই দুটা কাড়াই চেঞ্জ হবে, ওই দুটার মধ্যেই মানে লড়াইটা হবে, বাদ পড়বে কি নাই আমাদের।
হুম। হ্যাঁ সেটা ঠিক, নানা রকম থাকতেই পারে। ওই দুটো লড়াইটা মানে ইনকেস 10টা, মানে ওই 12টাতে আপনার থাকবে, ইনকেস 10টাতে আপনারা অত জমা নেবেন, 10টা এক কানা থাকবে, 10টার মধ্যে ইনকেস যদি কোনো কাড়ার অসুবিধা হয়ে যায়, বাকি যে দুটো স্টেপনি থাকবে ওই দুটাকে তোমার সাম করবে, মানে জনটা খারাপ থাকবে, জনটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ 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 হয়ে যায়, সাম করে দিব যে নাই তো হ্যাঁ নাই তো পরে বলবে যে না আমি ও কাড়াটার সঙ্গে লাগাবো নাই, এইটা যেমন না হয়।
হ্যাঁ, ওটা বলে কহে হবে মালিকের সাথে।
হ্যাঁ না না বলে ওটা আগেই যেহেতু বলে দিছি,
আগেই তো বলা হচ্ছে।
হুম।
তো সেই জন্যে যে যাক।
তো নামগুলো বলুন, 12টাতে নাম থাকছে বলে নামগুলো বলি।
হ্যাঁ, সুবোধ মাহাতো চান্দড়া, বীরাপ্পন মাহাতো হরিহরপুর, কঙ্ক মাঝি জাঙ্গিদিরি, দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং, লম্বোদর মাহাতো কোনাপাড়া, বলরাম মাহাতো চান্দড়া, বংশীধর মাহাতো বালকডি, ভীম মাহাতো চান্দড়া, অজয় সরকার চান্দড়া, আনন্দ মাহাতো চান্দড়া, সমর মাহাতো কুড়ুকতুকা আর সুধীর সিং পাতর পিঁড়িয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। এই 12টা আপনার নাম সিলেকশন থাকবে।
এই 12টার নাম থাকলো। হ্যাঁ,
তো লড়াইটা কতদিন হচ্ছে তাইলে?
লড়াইটা হচ্ছে তোমার 21-এ নিশ্চিত দেখা আছে।
তো লড়াইটা এবার কতদিন হচ্ছে সেটা এবার বলুন।
লড়াইয়ের ডেট হচ্ছে 21শে ভাদ্র।
হুম। 21শে ভাদ্র।
হ্যাঁ,
তো সেখানে নিয়ম কানুন কি কি রাখছেন?
নিয়ম কানুন দেখুন, এমনিতেই তো মোটামুটি একটা যাই হোক মানব সংস্কৃতি কমিটির নিয়ম আছে।
হ্যাঁ।
ভাদরের 15 দিন থেকে লড়াই শুরু হচ্ছে, তো তাহলে মোটামুটি ওই জন্য 21শে ভাদ্র লড়াইটা দিনটা ফিক্স হয়েছে।
হুম হুম
কাড়ার যেটা নিয়ম, মেলায় মানে কোনো মতেই মদ বড়া বিক্রি করা চলবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ
মেলায় মদ্যপান মানে নেশা দ্রব্য কোনো মতে বিক্রি করা চলবে না।
হ্যাঁ হ্যাঁ।
আর মেলা কাড়ার সাথে কমিটির হোক বাইরের হোক 3 জন এলাও থাকবে, 6 জনের ব্যতিক্রম মাঠে কোনো ভলেন্টিয়ার মাঠে থাকবে না।
হুম হুম। তিনজন। হুম
আমার মেলার যে মেলার মানে স্থান চাঁড়াতে হচ্ছে, চাঁড়া তোমার মাঠ যেদিন আমরা ফাইলেন দিয়ে দেবো, মানে যেদিন চুনা হোক কাড়ালা সেদিন পুরা ক্লিয়ার বলে দেবো যে কোন মাঠে হচ্ছে, পথ নির্দেশ, মানে কাড়া যেদিন চুনা হবে আমরা সময়সীমাতে দিব।
হুম। চাঁদড়া কোন মাঠটা চাঁদড়া? হুম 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 হুম
এই যে ইউটিউবটা ছাড়লি তাহলে মোটামুটি ধরুন দুদিনের মাথায় ওনারা যাই হোক দাদা ভাইয়ের যেন নাম জমা করতে পারে।
হুম। নাম জমাটা কবে থেকে নেবেন?
নাম জমা তোমরা যদি ইউটিউব এখন ছাড়ে তাহলে আজকের থেকেই হবে।
আপনি ছাড়াবে তাহলে আজ থেকে বিকেলে আসতে পারে কি?
হ্যাঁ, তো আজকের থেকে বিকালে আসতে পারে, সকালে আসতে পারে।
তো নাম জমা লিয়েটা কোনখানে হবে?
নাম জমার স্থান আছে হরিপুর, বীরাপ্পন বাবুর বাড়ি, গোনার বাড়ি।
হরলপুর। কার ওনার বাড়ি কি?
আর বাকি যে বরাবাজার তো ছোট জায়গা গেল না, 10টা অঞ্চল মানে একটা বরাবাজার থানা, তাহলে তোমার বাকি যার জন্য আর 3 দিন মানে আর 5 দিন টাইম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 5 দিন।
এদিকে দুদিন ব্যাপারটা বুঝলে, মানে 5 দিনের মাথায় নাম যেন জমা করতে পারে।
হ্যাঁ হুম হুম, মানে 5 দিনের মাথায় যেমন ওরা মানে নাম জমা করে।
নাম হয়তো তোমার মনে করো 10টা আমরা লড়াই হবে, তাহলে মোটামুটি তোমার হয়তো 20টাও নাম পড়তে পারে।
হুম হুম
হ্যাঁ,
যে মালিকরা
আর মোটামুটি আমি বলছি যারা যে মালিকগুলো হয়তো ইউটিউবের মাধ্যমে বলছে হ্যাঁ একবার কেনা থানার সঙ্গে লাগাবোই, দর্শক যেন দেখতে পাই, তাদের জন্য অবশ্যই অবশ্য দুদিনের মাথায় আমরা নাম গ্রহণ করে নেব।
হুম হুম,
ওরা বলছে ঘোষণা করুক, দুদিনেই যাবো আমরা, দুদিনের মাথায় নাম দিব,
জেলে যাবো যেহেতু বলেছে,
হ্যাঁ,
2 ঘন্টা
যাই হোক দোকান আরো 2-4 দিন দিয়ে দিলি, সময় দিয়ে দিলি।
সময়।
দুদিন সময় দিচ্ছেন
তারা যেমন আসে, আমরাও আমন্ত্রণ করলাম, তারাও
হ্যাঁ,
মানে আপনারা দুদিন টাইম নিলেন কি?
যেমন আসে আমরা আমন্ত্রণ
দুদিন টাইম দিয়ে আমন্ত্রণ করছে, ইউটিউবের মাধ্যমে আমন্ত্রণ করছে, মেলা
হ্যাঁ,
করছি, তারা যেন আসে, আসে মেলাতে সাফল্যমণ্ডিত করে তুলে সবাই মিলে।
করা মানে কি আমন্ত্রণ করে যেন আসে। আমি বক্তব্য আমার শেষ করছি, অজয় সরকার কিছু বলছি।
তাহলে বলি আপনার তো কাড়া থাকছে।
হ্যাঁ আচ্ছা।
তো এই যে লড়াইটা আপনারা দিনটা ধার্য করলেন, তো সেখানে দেখা যাচ্ছে আপনাদের যেগুলো মালিকগুলো আছে সব কাড়াই তো মানে ওকে আছেন এখন।
হুম। হ্যাঁ, কাড়া ঠিকই আছে।
তো নাম জমা তো আপনাদের যে তরফ থেকে কোনো কিছু ইহা হবে না যে মানে টোটাল বরাবাজার থানা থেকে যেমন আসা থাকে, বাইরের থানা থেকে নয়।
হ্যাঁ দেখুন, জন দাদারা মানে এইটাও আর কি করছে, ওই দাদার জন্য দুদিন সময় দেওয়া হচ্ছে।
হুম হুম
কেউ বলছে 2 ঘন্টায় ঢুকে যাবো, কেউ বলছে সব তেল ভরাই আছে।
হুম
ঠিকই আছে, ওই দাদারাকে বলা হচ্ছে যে আমাদের তাই যদি বাইরে যাবে, তো ওনাদের জন্য দুদিন সময় দেওয়া মানে থাকছে।
হুম হুম
প্লাস তোমার আদার্স যারা পরে নাম দিবে, কিন্তু আগে যারা ইউটিউব করেছে ওই দাদারাকে আগে নাম দিতে হবে দুদিনের মধ্যে, মানে ওরাকে দুদিনের মধ্যে নাম দিতেই হবে।
হুম হুম, দিতেই হবে কি?
হুম।
আচ্ছা, দুদিনের মধ্যে আদার্স কেউ চলে আসে?
তারপর আদার্স ও দাদাটাও নিয়ে নেবো।
আচ্ছা, না বলে দুদিন।
মানে যেমন বরাবাজার থানার হওয়া আছে
হ্যাঁ, বরাবর থানা হওয়া চাই, তবে আগে ওই দাদারই নাম নেবো।
জনতারা বলেছে কি?
হুম।
নাম জমা দিলে আধার কার্ড সে ব্যক্তিটা যেন নিজে আসে।
আর প্রত্যেকটা কাড়া মালিক যেমন নিজে আসে নাম দিতে দাদারা, যে আমার কাড়া আমি নাম দিচ্ছি।
হ্যাঁ, মানে যার কাড়া বটে ও যেমন আসে,
হ্যাঁ, মালিক চাই, প্রত্যেকটা কাড়াই মালিক চাই।
প্রত্যেকটা কাড়া যেমন মালিক চাই কি?
হুম।
আর আপনাদের এই যে কনফার্ম ডিক্লিয়ারটা আমরা তাহলে দুদিনে না কদিনে বলে দেবো?
কনফার্ম তোমার ডিক্লিয়ার হচ্ছে তোমার শ্রাবণ 10।
শ্রাবণের 10, সেদিনে একদম কে কে জোড়া পাচ্ছে আপনারা ডিক্লিয়ার করে দেবেন।
হুম। হ্যাঁ, সেদিন ডিক্লিয়ার হবে কে কার সঙ্গে পাচ্ছে। ওইটা আমরা তোর 10 টাকা তোমার নাম মানে ইয়া হয়ে গেল আমাদের সিলেকশন।
হুম হুম
এবার ও কাড়া ও মানে বড়া বাজারে 10 টাকার নাম পড়ে গেল, পড়ে গেল।
হুম
এবার আমাদের কমিটি চুনা করবে, সেইভাবে সিরিয়াল লাগাবে কমিটি,
হুম হুম
কোন কাড়াটার সঙ্গে দিলে কোনটা ভালো হবে, লড়াই বেশি কোন হবে, পাবলিক দেখবে, সেরকম ভাবে আমাদের কমিটি সিলেকশন হোক।
পাবলিক দেখি।
যেহেতু আমরা প্রায় যাচ্ছি,
হুম,
আমরা করি।
সিলেকশনটা আপনারা কি
সব জায়গায় কমিটি সিলেকশন করে, মানে বাইরের লোক সিলেকশন করে নাই।
হ্যাঁ
আর তোমার ওপেন চ্যালেঞ্জ থাকছে তোমার 10টায় 51, যে
তারপর ওপেন
10টা
তোমার প্রাইস 1000 কম আছে ওটা তো নয়, তোমার 10টায় 51 মানে 10টায় তোমার 1 নম্বর।
মানে আপনারাও এই মানে আপনার 10টা দেওয়ার পরে আপনারা সিলেকশন করবে কোনটার সঙ্গে আমরা কোনটা দিব।
হ্যাঁ, ওটা কমিটি চুনা করবে
ঠিক ঠিক, মানে তবে দর্শককে নৈরাশ করবেন না, ভালো কাড়ার সঙ্গে ভালো কাড়ার সঙ্গেই দিবেন,
না, দর্শককে ভালো করার সময় ভালো করাই দিব, যেমন এই আশা দর্শক হয়নি।
না তো একটা কাড়া দেখবে লাগবে আর একটা কাড়া এমন দৌড়ে ঢুকবে এটা পাকিস্তান বর্ডার পারিয়ে চলে যাবে।
না না, দর্শকে সেটা বলবে, মেলাটা যেমন সেরকম ভাবেই হয়।
না সেই কথাটা বলা আছে, বলে কমিটি সিলেক্ট করছে পয়সা বাঁচাবার জন্য বাজার ভেঙে পালিয়ে বলে কাড়া।
হ্যাঁ, না না, ওরকম নাই।
আরেকটা যেটা বার্তা উঠে এসেছিল যে মাথা না দিলেও প্রাইজ লাগবে, এটা কি বিচার আছে?
এইটার ব্যাপারে কি বলবেন? ঠিকই বলছি।
ওইটার ব্যাপার দেখো, বীরাপ্পন বাবু আমাদের প্রথম থেকেই বলে দিয়েছে যে মানে ফার্স্ট যখন ইউটিউব বার করে তখনই বলে দিয়েছে যে মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ
যেহেতু বড় করা থাকে
যেহেতু বড় গাড়া থাকে মানে কি এক গায়ের তো লয় 10টা, আর যেহেতু ফার্স্ট ইউটিউবে বলা আছে হ্যাঁ
হুম, যে মাথা না দিলে প্রায় দিয়ে যাবে না। হ্যাঁ গ্রহণযোগ্য নয় সেটা ঠিক আছে, না বলি চ্যাম্পিয়ন কাড়া তো সব কাড়াই তো, তাহলে
হ্যাঁ,
কারো কারো ইচ্ছা নাই যে মাথা না দেখ, সবাই চেষ্টা করে মাথা
সব কাড়া।
আসে বসো না এখানে আগে।
দিতে।
হ্যাঁ সেটা,
তবে ওই দাদারা যেমন নাম দিতে দুদিনের মধ্যেই আসে।
হ্যাঁ সেটা,
আমাদের
বেশি এখানে গরম মেজাজ এখন।
এটা আছে আমাদের লেবুদা চামড়া থেকে আগতম।
হ্যাঁ জড়লা কেমন লিয়া না কত গাঁটবো
জোহার, জয় গরম, জয় মানভূম।
ওই ধরো ভালো ক্যামেরা দিকে।
সর্বপ্রথম আমি আমার প্রণাম জানাই আমাদের শ্রদ্ধেয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে। তারপর আমি আমার বক্তব্য শুরু করছি। বলুন কি বলছেন?
ও বলতেছিলেন এই যে জড় ব্যাপার সম্বন্ধে।
দেখুন, ক্লিয়ার গল্প। বিরাট বাবু বলেছিলেন 1 থেকে 10, মানে 10 টাকায় আড়া আছে, সেই 10 টাকার জায়গায় 12 টাকার নাম দাদা যিনি বসে আছেন উল্লেখ করে বলে দিয়েছেন।
ক্যামেরার দিকে। হ্যাঁ হুম, হ্যাঁ উল্লেখ করেছি।
বলেছেন যেহেতু অসুবিধা থাকতে পারে, কোনো কাড়ার উপরে অসুবিধা হয়ে গেল, সেটাকে ক্যান্সেল করে আবার লড়াইটা ক্যান্সেল করে লেখাটাকে ডরাই করে দিয়েছে ক্যান্সেল।
হ্যাঁ থাকতে পারে, হতেই পারে।
তো সেই জায়গায় যেন ঢুকতে পারে একটা কাড়া, এটা ক্লিয়ার থাকবে যেহেতু কেন্দা থানার ভিতরের কাড়া। ওনারা বললেন যে বাইরে লিয়ালি কারণ নেই, আর ওনারাও জানেন আর আমরাও জানি যে কেন্দা থানাতে কোন মালিকের কাড়া আছে কি নাই কে, আর এটা আমরাও এখান থেকে বসে জানি যে বড়াবাজারের কোন মালিকের কাড়া আছে কি নাই কে, জানা আছে।
ঠিক ঠিক, সেটা তো ঠিক।
আর যেটা বললেন ওই নাম দেওয়া দির ব্যাপারটা বললেন তো, একটা প্রশ্ন এখন হলো, ওই যে ভাইকে আপনি প্রশ্নটা করলেন যে নাম দেওয়া দিই, তো সর্বপ্রথম যখন যিনারা ব্যক্তিগত ভাবে একক একক করে ভিডিও কিছু হয়েছে বা সঙ্গে থাকবে হয়েছে, তো যে ব্যক্তিগুলা পাল্টা দিয়েছেন ওই ব্যক্তিগুলোর আধার কার্ড সর্বপ্রথম এন্ট্রি হবে।
হ্যাঁ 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 হয়েছে সর্বপ্রথম।
হ্যাঁ,
তারপরে ওরা আলোচনা করে আসতে পারে বড়।
হ্যাঁ, আলোচনা করে আসতে পারেন। যদি এবারে ওনাদের একটা মত হয়ে গেল পুরা বরাবাজার 10টা অঞ্চলের ব্যাপার বটে। কেন্দা আমাদের এই যেটা পুঞ্চা ব্লকটাই ব্যাপার হচ্ছে, আমরা এইদিকে 10টা অঞ্চল, আমাদের যে ইয়াটা নাকি দাদা 5টা 5টা ব্লকটা একই, 8টা কেন 8টা, হয়তো 8টা, ওনাদের 10টা, ঠিক আছে।
হুম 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 হুম
তো বিষয়টা হলো আগে ওনাদের থাকবে, তারপরে বাকি লোক, তর্ক বিতর্কের কোনো নাই। আর বিষয়টা হলো এইভাবে, আর 1 থেকে 10 তক কাড়া কোনো বাছাবাছি হচ্ছে না, ওনাদের নাম পড়বে, ওনাদের নাম পড়বে, তারপরে কনফার্ম ভিডিও ছাড়া হবে।
হুম হুম ঠিক ঠিক।
আর এরপর আমি আমার বড় ভাই জগদীশ বাবুকে দিচ্ছি একটু, এদিকে আগে দিকে আসো।
তো দর্শক বন্ধুরা এদিকে আসি গেছে। তো বলছিলাম বলুন, এই যে মাথা দিয়া দিয়ে ব্যাপারে বলছে সব তো 51,000 কাড়া, সব চ্যাম্পিয়ন হচ্ছে, তাহলে বলছে 51,000 কাড়া মাথা কেন না দিবে, তাহলে মাথা না দিলে বলছে প্রাইজ লিখবে, এই ব্যাপারটা কি বলবে?
আচ্ছা, হ্যাঁ,
কারণ সব তো বলি চ্যাম্পিয়ন কাড়া আছে।
চ্যাম্পিয়ন কাড়া হচ্ছে ঠিক আছে, কৃষ্ণ নাচে গরু মরু ঢুকতে হয় কোনো সময় জানি না।
হ্যাঁ হ্যাঁ, ওটা হয় যখন লোকের অভাব থাকে।
হ্যাঁ, তবে যে কোনোদিন এমন হয়ে গেছে গরু ঢুকাতে দেখবে লোকই নেই, কৃষ্ণ না তার চারটে লোক আছে, তখন এক লোক গরু ঢুকতে হবে না নাই হবে।
আর আপনারা তো চারটে লোক ধামাকা। হ্যাঁ, সেটা তো ঢুকতে হবে, হবে হবে।
তো সেরকম ওগুলা বলা যাবে না যে কাড়া লাগবে কি বাইরে আছে না, তাহলে ওগুলা বলা যাবে না যে লাগবে কি বলে
হ্যাঁ হ্যাঁ, আর সেটা বাইরে হচ্ছে অনেক। হ্যাঁ, তার মানে মাথা না দিলে আপনারা প্রায় দিবেন
না। ওটা তো প্রথমের ভিডিওই বলাই আছে যে মাথা না জুড়লে পয়সা দেওয়া হবে না, ওটা লড়াই বলে গণ্যই হবে না।
না। প্রথমে ভিডিও লড়াই বলে অন্যায় হবে, মানে এটা আর চান্স মান্স থাকবে নাকি তাহলে?
হ্যাঁ,
আরো ওই ধরো বাইরের কাড়া ধরো কথাটা বলছি, যদি মাথা না দিলে ও দ্বিতীয় চান্স দেওয়া হবে।
কি চান 10টা কাড়ার ব্যাপার বটে, ওই ওই ভেলকি বাজি করে টাইমটা তো গুছাবো না, ওই নাই লাগলেও তোমাকে খেতে বাইর করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একেবারে
হ্যাঁ
মানে কোনো চান্স দিয়ে দেবে,
হ্যাঁ, তো নাই দেখো।
ও মানে দ্বিতীয় চান্স আর থাকবে না,
হ্যাঁ, না নাই ওই চান্স মান্স হবে না ওরকম, নাই লাগলে তো ওকে হাঁটান নিবে।
লাগলে একে।
কি ঠিকই তো, কথার মধ্যে কোনো ইয়া রাখিবেন নাই।
না দেখো জন কাড়া মানে লাগবে কি নাই সে আগে বুঝাই যাবে যে লাগবে কি নাই।
হ্যাঁ, হুম, তো ওটার আর কি ঘুরা ঘুরে চাটকাই।
লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না না, ওই জিনিসটাই অনেক জায়গায় বলে হয়।
ওটা তো আরো ওটা তো দেখতেই বুঝতে পারবে যে কাড়াটা লাগবে না, তাহলে তখন ও সাইড হয়ে যাবে, তো থাকবে কি না আসলে।
হ্যাঁ, সেটা তো, হ্যাঁ সেটা তো ঠিক। ব্যাপারটা হচ্ছে তাহলে এই যে আপনারা জ্বরটা সিলেকশন করবেন, মানে কিরকম জ্বর করবেন? ভালো ভালোই তো করবেন।
ওটা দেখো কাড়ার সঙ্গেই তো কাড়া লাগা হবে। হ্যাঁ, তাইলে সেইভাবে দুনিয়ায় যেভাবে আমরা তা সাধের মেলা করিনি, হ্যাঁ, মেলা আরো সারাই চলছে, পাবলিকও তো বুঝতে পারবে, পাবলিকও তো বুঝতে পারবে যে ইয়ার সঙ্গে ইয়াকে দিলে ভালো হবে মোটামুটি।
হ্যাঁ, কার সঙ্গে কাড়া লাগা হবে? না না, সাবধান না না, কিন্তু এটা হাই ভোল্টেজ মেলা আছে, রেকর্ড বা এটা বলে মেলা আছে। হুম, মোটামুটি।
সেরকম আমরা সেইভাবে যেমন লাগতে পারে সেরকম দেখেই জোড়া করবো, অমনি কিছু নাই।
হুম, ঠিক ঠিক। মানে তবে জোড়াটা আপনারাই সিলেক্ট করবেন,
হ্যাঁ, জোড়া আমরা সিলেকশন।
ওনারা 10টা নাম দিয়ে দিবে, আপনাদের এক নম্বর বলে কিছু নেই, সকলে এক নম্বর।
হ্যাঁ, না সব এক নম্বর।
এবারে ওনারা 10টা দিতে পারে।
হ্যাঁ, 10টা দিতে পারে।
যতলা পারবে নাম আমরা কোনো ওরা 100টা যেমন বলেছিল একটা ভিডিও
10টা কি
হুম।
তুমি দেখবে, আমরা 100টা বলছি আধার কার্ড পৌঁছান দিতে পারি।
100টা হতে পারে।
হ্যাঁ,
ঠিক আছে, যতলা আধার কার্ড পড়বে আমাদের ওটাই কোনো অসুবিধা নেই।
আপনার তো কাড়া আছেন
আরে বাবা, কাড়া তো 10টার সঙ্গে 10টাই লাগবে,
10টার সময় না বলে আরো বাড়াচ্ছেন নাকি?
কি বাড়াবো না, ওটা নাম দিতে পারে ওটা।
বলি 10টা বলি 100টা নাম দিতে, ও নাম দিতে পারে।
হ্যাঁ, ও এখন শুনো,
দেখো সবাই নাম দিলে কি সবাই চান্স পায়? সেই 10টা লোকেই চান্স পাবে।
হ্যাঁ
বরাবাজার থানাটাকে বলেছে, এটা তো মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তাহলে থানাটাকে বলেছে মানে ওটা তো উহাকে একা একা কি বলেছে?
না একা একা কেউ বলে না,
তাহলে ও বলবে আমিও তো বরাবাজার থানারই বটে, তা আমি কি আধার কার্ড দিতে পারিনি?
না ওরা যদি আলোচনা করে আসে, ওরা যদি সবাই আলোচনা করে আসে ওই জিনিসটাই বলছে, তাহলে তো 10টাই জমা দিবে।
সেটা উহাদের ব্যাপার। হ্যাঁ,
ঠিক ঠিক।
10টার সঙ্গে 10টাই। আর পরিচালনা করার জন্য তো সমস্ত ব্যক্তি কাড়ার রসিক যতলা আছে যেমন মেলায় পৌঁছে।
হ্যাঁ হুম হুম
আর যদি ইনকেস আমাদের প্রাকৃতিক দুর্যোগ হিসাবে যদি কোনো রকমে মানে যেরকম চলছে ঝড় বাদল, বুঝতেই পারছো তো, আর বর্ষার দিনেও বটে, যদি আমাদের ওইরকম হয় ঝড় বাদল হয়ে যায় পুরা, তাহলে কিন্তু মেলার ডেট পরিবর্তনও হতে পারে।
হুম একদম চলছে একদম। হ্যাঁ হুম হুম পারে, মানে যেমনি ইনকেস এরকম হয়ে গেল যে দুর্যোগটা কাড়ায় ধরো আনতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এত খরচ খরচা করে যদি আমরা মেলাটাই লোক পাবলিককে ঠিকভাবে নাই দেখাতে পারলি, তাহলে এটার কোনো মর্যাদা থাকবে না,
হ্যাঁ ঠিক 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 ঠিক।
বুঝলি? এইটার জন্য ওইটা।
এইসব জায়গায় চলবে।
বলো তাহলে এইবার তো আপনার মনের আশাটা পূর্ণ হতে চলেছে।
মনের আশা পূর্ণ মানে গোটাই আমাকে কেন্দা থানার কাড়া মালিক গুলা প্রত্যেকটাই পৌঁছেছে, আমাকে প্রত্যেকটাই সহযোগিতা করে দিয়েছে একদম।
হ্যাঁ
যা চ্যালেঞ্জ ছুড়া ছিল, সেই চ্যালেঞ্জ ছুড়ার মধ্যে বরাবাজারকে আমরা এখানে বার্তাটা পুরা দিয়ে দিলি,
হ্যাঁ, মানে ওনারা যেটা চাইছিল বার্তাটা যে লিস্টটা, হ্যাঁ
যেটা চাইছিল সেটা পুরা দিয়ে দিলি আর কি। ওদের কাজ এবার ওরা করুক যত তাড়াতাড়ি পারবে।
আপনার ঘরে আছে যেমন।
আমার ঘর এসে আধার কার্ড যেমন দিয়ে যায়,
ঠিক ঠিক।
এইটুকুই আমার বক্তব্য, বাকি আর কি।
বাকি তো শুনলেন নাকি?
হুম।